নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা ফুলকপি দিয়ে দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে একটা মিডিয়াম দেখে ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে ডাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপিটা থেকে ভালোভাবে ডাঁটা পাতাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার এই ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি, এতেই কিন্তু যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। দেখুন বেশ কয়েকটা ফুল ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে দুই ভাগে ভাগ করে কেটে নেব। এই রেসিপিটা তৈরি করতে গেলে ফুলকপিগুলো কিন্তু খুব বেশি ছোট করলে হবে না, আবার অনেক বেশি বড় বড় রাখারও প্রয়োজন নেই। এরকম একটু মিডিয়াম সাইজ করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। বেশ কয়েকটা ফুলকপি আমি কেটে রেডি করে নিয়েছি। দেখুন এরকম করে কেটে নিয়েছি। এবার এগুলোকে সব একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এগুলোকে তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার ফুলকপির মধ্যে আলু দেব, তার জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে কেটে নেব। প্রথমে দুই ভাগে ভাগ করে কেটে নিয়ে তারপর এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই দেখুন ঠিক এরকম করে কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপের আলুটাকে কেটে নিতে পারেন। আলুগুলোকেও ওই ফুলকপির মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে আলু ফুলকপি দুটোকে একসাথে একটু ভালো করে ধুয়ে নেব। আলু ফুলকপি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এর পরিবর্তে আপনারা বেসন বা আটা কিংবা চালের গুঁড়ো কিন্তু দিয়ে দিতে পারেন। এবার এই সব কিছুকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি আর আলুর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিলে কী হবে, এগুলো যখন ভাজা হবে বেশ ওপরে হালকা একটা কোটিং পড়বে, খেতে খুব ভালো লাগবে। ফুলকপিগুলো একটুও ভেঙে যাবে না। এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি একটা ছোট্ট দেখে ক্যাপসিকাম। এবার এই ক্যাপসিকামটাকেও কেটে নিচ্ছি। খুব বেশি ক্যাপসিকাম দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমি একটু ছোট দেখেই কিন্তু নিয়ে নিয়েছি। একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে এই যে ভেতরে দানাগুলো আছে এগুলোকে ফেলে দেব। দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকম সাইজ করে। ক্যাপসিকামগুলো কিন্তু খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, এরকম করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন ঠিক এরকম সাইজ করে ক্যাপসিকামগুলোকে আমি সব কেটে নিচ্ছি। সব ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এই টমেটোটাকেও ঠিক ওই একইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখুন ঠিক এরকম করে কেটে নিতে হবে।
টমেটো কেটে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও এবার ওরকম একটু মোটা মোটা করে কেটে নেব, একদম কিন্তু সরু সরু করে কাটার প্রয়োজন নেই, এরকম একটু মোটা মোটা করে কিন্তু কেটে নিতে হবে। বন্ধুরা, ফুলকপির রেসিপি তো অনেকভাবে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করব একবার হলেও বানিয়ে দেখতে পারেন, স্বাদ মুখে লেগে থাকবে। সব কিছু একসাথে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই। এবার এগুলোকে সব থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার এগুলোকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। একটা মশলা ততক্ষণে রেডি করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, পেঁয়াজ, রসুন, এই সব কিছুকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল। একসাথে এগুলোকে পেস্ট করে নেব। দেখুন মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 চামচের মতো সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটাকে এবার খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে যে ফুলকপি আর আলুটাকে 10 মিনিটের জন্য মাখিয়ে রেস্টে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, 2-3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন ফুলকপি আর আলুগুলোকে প্রায় 3 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। ঠিক এরকম একটু হালকা কোটিং পড়বে এরকম করেই ভেজে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার আলু আর ফুলকপিগুলোকে সব তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে ওই কড়াইটাকে আবার পরিষ্কার করে বসিয়ে দেব। কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এদিকে যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কেটে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নিয়েছি। টমেটোটা বাদ দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, মিনিট খানেক এই দুটোকে একসাথে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে এগুলো বেশ অনেকটা নরম হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সাদা তেল। এর থেকে বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, 1 চামচ দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, একদম একটু বেশ কাঁচা কাঁচা অবস্থাতেই এগুলোকে তুলে নিতে হবে। ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এগুলোকে একটু ভেজে নিচ্ছি। প্রায় 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার যে টমেটোটাকে রেখেছিলাম সেই টমেটোটাকে এই সময় দিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু প্রথমেই দেওয়া যাবে না, কারণ এখানে টমেটোটা আমি ব্যবহার করেছি বেশ একটু পাকা, তাই প্রথমেই দিয়ে দিলে একদম কিন্তু গলে যাবে। টমেটো দিয়েও আবারও কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব।
এগুলোকে সব কিছু একসাথে আমি ভেজে নিয়েছি। এবার এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলোকে সাইডে এখন রেখে দিচ্ছি। ওই কড়াইটার মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 চামচের মতো সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে যে মশলাটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটাকে এই সময় দিয়ে দিচ্ছি। মিক্সির জারটাকে ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে কষিয়ে নেব। প্রায় মিনিট চারেকের মতো ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর মশলাগুলো থেকে কাঁচা গন্ধও কিন্তু চলে গেছে। এবার যে আলু আর ফুলকপি ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেই আলু আর ফুলকপিটা এই সময় দিয়ে দিচ্ছি। ওর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, তবে খেতে ভালো লাগবে। এ দুটোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আলু আর ফুলকপি এগুলোকে একটু কষিয়ে নেব। এতে কি হবে, সব মশলাগুলো আলু ফুলকপির মধ্যে ভালোভাবে মিশে যাবে আর এগুলো কিন্তু একটু নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য হতে দিচ্ছি। প্রায় 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন কিন্তু দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে মশলাগুলো আলু ফুলকপির মধ্যে মিশে গেছে আর ফুলকপি আলু এগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। খুব বেশি কিন্তু জল দেওয়ার এখানে প্রয়োজন নেই, কারণ এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু গ্রেভি ধরনের হবে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো লো টু মিডিয়াম করে একটু হতে দিচ্ছি। প্রায় 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন কিন্তু ফুলকপি আলু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ফুলকপি একদম নরম হয়ে গেছে, আলুও ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
এবার যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেগুলোকে এই সময় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তাহলে একদম গলে যাবে, এগুলোর যে ক্রাঞ্চি ভাব সেগুলো থাকবে না। আর এই রেসিপিটায় কিন্তু এই পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোর একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে ভালো লাগবে। সব কিছুকে একসাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু কুচি করে রাখা ধনেপাতা। দিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। প্রায় 3 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু রান্নাটা আমার তৈরি হয়ে গেছে, বেশ একটু শুকনো ধরনের হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এর থেকে বেশি কিন্তু এটাকে আর ফোটাতে গেলে হবে না, তাহলে তখন আবার একদম শুকনো হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। চলুন এটাকে এবার গরম গরম পরিবেশন করি। তৈরি হয়ে গেল শীতের সেরা ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি। একঘেয়েমি ফুলকপির রেসিপি না বানিয়ে এই নতুনত্ব রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি, বানানোও সহজ। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ফুলকপির রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ সুন্দর ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।